Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আমরা কথা বলবো অ্যাশ স্যারের সম্বন্ধে, যে অ্যাশ স্যারের হিরোজ ওয়েবিনার হয়েছিল, সেখানে অনেকেই ভিডিও বানিয়েছে, হয়তো আপনারা শুনেছেন, বাট এই ভিডিও থেকে আপনারা অ্যাকচুয়াল জিস্ট পাবেন। ধিলন স্যারও একটা ভিডিও বানিয়েছেন কিছু সময় আগে, সেই ভিডিওটাও আমি দেখেছি। তো পুরোটা মিলিয়ে একটা জিস্ট, একটা সারমর্ম বলতে পারেন বাংলায়, তো সেইটা আমি বলবো। এই ভিডিওটা শোনার পর আর আপনার কোনো ভিডিও শোনার বা দেখার প্রয়োজন নেই, বা যদি দেখেও বুঝে থাকেন তাহলেও বলবো যে সেইটা দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা। ওকে, বাংলাদেশে সবাইকে আমি বলতে চাই সাবধানে থাকুন। ওখানের কন্ডিশনস তো আস্তে আস্তে আপনারা সবাই জানেন, যারা বাংলাদেশ থেকে বিলং করছেন বা যারা আদার্স কান্ট্রিতে আছেন, ইন্ডিয়াতে আছেন, বা আপনারা অবশ্যই জানেন ওখানে কি চলছে সিচুয়েশানস। তো আমি শুধু আপনাদেরকে এটাই বলতে পারি যে আপনারা সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। তো চলুন শুরু করা যাক আসল ব্যাপার। তো অ্যাশ স্যার এসেছিলেন, অ্যাশ স্যারকে ইনভাইট করা হয়েছিল হিরোজ ওয়েবিনারে। এখন হিরোজ ওয়েবিনারে ইনভাইট করা হয়েছিল, এসব সিচুয়েশন এই সম্বন্ধে অনেকের কাছেই খবর যায়নি এবং অনেকেই সেই মিটিংটা দেখতে পায়নি। এমনকি সত্যি কথা আমি নিজেও জানতাম না, আমি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, পরবর্তীকালে আমি ভিডিওটা দেখি এবং কাল সময় হয়নি এবং লাস্ট দেখেছেন 3-4 দিন প্রায় ভিডিও আসছেই না, 4-5 দিন হতে যায়। তার কারণ অ্যাকচুয়ালি আপডেটস নেই। আপডেট না থাকলে আমি কি ভিডিও বানাবো বলুন? অনেকে মেসেজ করেন, জানতে চান যে দাদা ভিডিও কোথায়, কোনো আপডেটস নেই, চ্যানেলে কোনো ভিডিও নেই কেন? তো দেখুন কি করব, কোনো আপডেটস না থাকলে আমি তো ফালতু ফালতু এসে কোনো রকম কথা বলতে পারি না, যেটা আপনার প্রয়োজন নয়। তো তাই আমি কোনো ভিডিও বানাইনি। আর একটা কথা, যে সমস্ত মানুষজন এতদিন বলতেন না যে ইউটিউব থেকে ভালোই টাকা ইনকাম হচ্ছে, প্রচুর টাকা কামাচ্ছেন, তো বুঝতে পেরেছেন যে YouTube is not my earning source or our earning source, যাই বলেন, আমাদের ইউটিউবটা একটা পেশা নয় কিন্তু, হ্যাঁ, আমরা যা শখে বানাই, আপডেটস আছে দিই, তার থেকে সামান্য যত সামান্য কিছু পয়সা আছে, that doesn't matter, ওটা ম্যাটার করে না। সার্ভিস দেওয়াটা বা আপনাদের সাহায্য করাটাই মেন মূল উদ্দেশ্য, ঠিক আছে? নাহলে আমি প্রত্যেক দিন দুবেলা কিছু না কিছু বলে ভিডিও বানাতাম এবং পয়সা ইনকাম করার চেষ্টা করতাম। যাই হোক, তো প্রথম কথাই আসি যে অ্যাশ স্যার এসেছিলেন এবং সেখানে মেনলি কথা হচ্ছিলো যে টাইমিং নিয়ে, যে টেকনোলজি নিয়ে, যে সিচুয়েশানস চলছে। আমরা নিশ্চয়ই আপনারা জানেন যে টেকনোলজি দিন মানে মাসে মাসে বদলে যাচ্ছে, দিনে দিনে নয় বলুন, মাসে মাসে, দিনে দিনে বদলাচ্ছে, কিন্তু সেটা আমরা খবর পাচ্ছি না। Whatever, monthly wise, months wise technology বদলে যাচ্ছে। যে সিচুয়েশানস ছিল 2 বছর 4 বছর আগে, এখন পুরো সম্পূর্ণই আলাদা। অনলাইনের যুগে অনলাইনের যে কাজকর্ম, ইন্টারনেট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সমস্ত কিছু এত ফাস্ট র্যাপিডলি চেঞ্জ হয়ে যাচ্ছে যে সাথে সাথে কোম্পানিও অ্যাডপ্ট করতে পারছে না।
কেন বললে আমি ব্যাপারটা উদাহরণ দিয়ে পরে বোঝাচ্ছি, আগে শুনুন কি বলতে চাইছি। তো কোম্পানি তার জন্য স্যার কন্টিনিউয়াসলি কী বিল্ড করছে, রিবিল্ড করছেন। রিবিল্ড মানে কি? রিবিল্ড মানে হচ্ছে নতুনভাবে বানানো নয়, রিবিল্ড মানে হচ্ছে যেটা বানানো আছে সেটাকে আবার নতুনভাবে বানানো, বুঝতে পারলেন তো? That's mean rebuild, নতুনভাবে আবারও যেটা বানানো আছে সেটাকে বানানো হচ্ছে। তো আমাদের যে টেকনোলজিক্যাল প্রোডাক্টস আছে, আমাদের যে এআই প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলোকে আবারও নতুনভাবে রিবিল্ড করা হচ্ছে, আরও নতুন তাদের টেকনোলজি অ্যাড করা হচ্ছে যাতে আরও স্মুথ এনহ্যান্স হয়, ফিচার্সগুলো আরও নতুন আসে এবং কিছু নিউ ফিচার্স যেগুলো ইন ফিউচার আনার কথা ছিল সেগুলোতেও কানেক্টেড করা হচ্ছে। এবার আপনারা বলবেন কেন ভাই এত কেন কিছু করা হচ্ছে? কারণ সময় বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে, টেকনোলজি বদলাচ্ছে। যে স্বপ্নটা অ্যাশ স্যার 2018 সালে দেখেছিল সেই স্বপ্নটা এখন মানে আপনি বলতে গেলে বলুন অনেকটা পুরনো হয়ে গেছে, ওল্ড এজ হয়ে গেছে। কেন না 2016, 17, 18 সালে যে ফিউচারটা দেখা যাচ্ছিল 18, 19-এ কী হতে চলেছে 20-তে, সেটা সম্পূর্ণ বদলে গেছে 2 বছরের মধ্যে। যে টেকনোলজি নিয়ে কথা হচ্ছিল, যে টেকনোলজি নিয়ে আলোচনা হয়েছিল, ভেবেছিল, সবাই ভেবেছিল, সবার কথাই বলছি, সেটা কিন্তু 2 বছরে র্যাপিডলি বদলে যায়। এবং তারপরে আসে লকডাউন। লকডাউনে মানুষের ডিপেন্ডেন্সি ইন্টারনেটের ওপর প্রচুর পরিমাণে বেড়ে যায়। তখন মানুষ আরও নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করে। তখন আবিষ্কার হয় মানে গুগল আবিষ্কার না, জুম তো প্রায় 2013 সালেই চলে এসেছিলো, 13-14 সালে, বাট তখন ডিমান্ড ছিল না। 2014 সালে, 2020 সালে গিয়ে জুমের ডিমান্ড বাড়ে এবং বিশাল পরিমাণে জুম সেল হয়। দেন গুগল মিট, মাইক্রোসফট অফিস এবং ওরকম আরও 10-15টা মানে গুগল মিটের মতো যে সফটওয়্যার যারা মিটিং করা যায় এরকম সফটওয়্যার লঞ্চ হয় এবং পুরো টেকনোলজি অনলাইনের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, রাইট? ভিডিও কল, চ্যাট এইসবের উপরে মানুষ বেশি ডিপেন্ডেন্ট হয়ে যায়। সেখান থেকে তৈরি আছে ওয়ার্ক ফ্রম হোম, যে ঘর থেকেও কাজ করা যায়, এটাও মানুষ প্রথমবার জানলো, তাই না? ওয়ার্ক ফ্রম হোম কনসেপ্ট প্রথমবার কখন আসে? লকডাউনে আসে। ও ঘর থেকেই কাজ করো, এআই লোকেরা যখন নতুনভাবে ওয়ার্ক ফ্রম হোম চালু করে, সেখান থেকেই কাজ হতে শুরু করে, ভালো। সেইটা হতে হতে যখন লকডাউন শেষ হলো, দেন এআই এর জামানাটা হঠাৎ করে বাড়তে শুরু হলো। এআই মানুষের মাথায় একদম ভূতের মতো বসে গেল এবং এআই এর দ্বারা, কমান্ডের দ্বারা সব কিছু কাজ করা। এআই এর ChatGPT the main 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 product আপনি বলতে পারেন, এআই মেন প্রোডাক্ট হচ্ছে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি কীভাবে মানুষের জীবনকে পুরো 180 ডিগ্রি ঘুরিয়ে দিল, রাইট? এই 21, 22 এরমভাবে আস্তে আস্তে চ্যাট জিপিটির জামানা বাড়তে থাকে। 22-23 সালে চ্যাট জিপিটি বিশাল পরিমাণে ফেমাস হয় এবং ফেমাস হওয়ার সাথে সাথে না প্রচুর পরিমাণে পয়সা কামায়। তো চ্যাট জিপিটি যখন ফেমাস হতে শুরু করে, ভাবুন কীভাবে সিস্টেম বদলাচ্ছে। একটা হঠাৎ করে ওপেন এআই কোম্পানির যার বলুন ইনভেস্টর বলুন ইলন মাস্ক, তিনি চ্যাট জিপিটির একটা বলুন ইনভেস্টার, তো তিনি পুরো চ্যাট জিপিটি লঞ্চ হয়ে যায়। তখন মানুষ ভাবে যে আরে ভাই, চ্যাট জিপিটি এত ফেমাস হয়ে যায় যে গুগল আর জেমিনি লঞ্চ করেছে সেম ফিচার্স, মেটা এআই লঞ্চ করেছে, ফেসবুক কোম্পানি যে মেটা এআই লঞ্চ করেছে সেম ফিচার্স। তো আলাদা আলাদা করে কোম্পানি সবাই তাদের এআই প্রোডাক্ট চ্যাট জিপিটির মতো সিমিলার প্রোডাক্ট লঞ্চ করে, ঠিক আছে। এর মাঝখানে দাঁড়িয়ে পুরো সিস্টেম বদলে যাচ্ছে। এখন 24 সালে এসে পুরো সিস্টেম আবারও বদলে যাচ্ছে। কিভাবে না, যেখানে আপনারা নিশ্চয়ই জানেন যে এক বছর আগে আমাদের এই ফিচার্সটা ছিল, এটা আমি যেটা বলেছি ওটা 22 সাল, 23 সালে এখন যেটা ফিচার্স ফেমাস হয়ে গেছে সেটা হচ্ছে কমান্ডে দিয়ে photo, text to photo features, মানে আপনি কিছু লিখে দিলেন সেটাই তৈরি হয়ে যাবে। আপনি পরে আছেন ধরুন এথনিক ওয়্যার, মানে ধরুন আপনি পরে আছেন শার্ট প্যান্ট, আমি লিখে দেবো ধুতি পাজামা, কুর্তি পাজামা, আপনি কুর্তি পাজামা পরে নেবেন, সঙ্গে সঙ্গে শুধু কমান্ড লিখে দেবো, আমি যা ইচ্ছা লিখতে পারি সেইটাই ছবি রূপে এসে যাবে। এটা 23 সালেই চলছিল, 24-এ নয়। এখন ধীরে ধীরে নতুন ফিচার, এখন তো এইগুলো এবার এটা মেন লঞ্চ হয়েছে 23-এ, ধীরে ধীরে এখন আদার্স কোম্পানিরাও এই ফিচার্স লঞ্চ করেছে। দেন এখন এই ফিচার্স এখন আসছে মার্কেটে যে কমান্ড টু ভিডিও, মানে আমি যেটা লিখে দেবো ভিডিও সেটা ভিডিও। ধরুন আমি লিখে দিলাম যে independent war of in with India and British, তো ব্রিটিশদের সাথে ইন্ডিয়ার যে স্বাধীনতার যুদ্ধ সেইটার 15 সেকেন্ডের একটা ক্লিপ চাইলাম, তো দেখাবে রিয়েলিটিতে এরকম ভিডিও আসবে যে মানুষ যুদ্ধ করছে। এবার আপনি ব্যাপারটা বুঝুন ভালো করে, এই কথাগুলোর গভীরতাটা বুঝুন যে এরকম যদি আমি লিখে দিই এবং 15-20 সেকেন্ডে যদি একটা ভিডিও চলে আসে যেটাতে এরমভাবে মানুষ লড়াই করছে স্বাধীনতার জন্য, সেই ভিডিওটা আমরা পেয়ে গেলাম। এবার বলুন যে স্বাধীনতার জন্য যদি কোনো সিনেমা তৈরি হয় তাদের ওই ক্লিপিংসটা দরকার না দরকার নেই? দরকার। তাদের এতদিন কিভাবে বানাচ্ছিল, তারা অত লোক জোগাড় করছিল, অত অস্ত্রশস্ত্র জোগাড় করছিল, then cameraman, lights, production house, অত লোকের খাওয়া দাওয়া, অত খরচা করে ওই 15-20 সেকেন্ড 30 সেকেন্ড একটা ক্লিপস ওরা শ্যুট করছিল, অত মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করানো, ড্রেসিং করানো, সব কিছু। সেটা মাত্র কিছু টাকা দিয়ে সাবস্ক্রিপশন নেওয়ার ফলে কয়েকটা কমান্ডের জন্য, মানে একটাই লোককে হায়ার করতে হবে, আপনি পারবেন না, যে কোনো একটা লোক যে ট্রেন্ড লোক তাকে হায়ার করতে হবে, সেই কমান্ডটা লিখতে পারবে, কারণ সবাই কমেন্টটা লেখাটা অত সহজ নয়। কমেন্টটা লিখে দিলে ওই ভিডিওটা ইনস্ট্যান্ট ওই ভিডিওটা চলে আসবে এবং ওই ভিডিওটা এআই বানিয়ে দেবে। তো আপনার অত যে লোক ছিল যারা কাজ করছিল, অত টাকা খরচা হচ্ছিল, তাহলে প্রোডাকশান যে প্রোডিউসার আছে তার খরচা বেঁচে গেল। সে একটা লোককে হায়ার করবে না, ওরকম 500 লোককে হায়ার করবে। আপনি বলুন একটা, তাকে একবার একজনকেই টাকা দেবে, ওই ভিডিওটা বানিয়ে নেবে, তার এত লোককে দেখার দরকার নেই, এত টাকা দেওয়া, এত ঝক্কি ঝামেলা পাওয়ার দরকার নেই। তাহলে সিচুয়েশনস বদলে গেল, মানুষ বেকার হয়ে গেল। কিভাবে বোঝা গেল? আপনি কি বুঝতে পারছেন যে কিভাবে টেকনোলজি বদলাচ্ছে? আমি এটা উদাহরণ দিয়ে বোঝালাম, আশা করছি বুঝতে পারছেন ব্যাপারটা। তো এইভাবেই বদলাচ্ছে, তাই আমাদেরও রিবিল্ড করার প্রয়োজন, আমাদেরও সিস্টেমকে নতুনভাবে বানানো প্রয়োজন। তাই সেই কাজই চলছে। অ্যাশ স্যারকে দেখে সেটার জন্য কনফিডেন্স মনে হচ্ছিল। অ্যাশ স্যার বলেছেন we are back to success, আমরা সাকসেসের দিকে এগিয়ে চলেছি আবার নতুনভাবে। তো চিন্তা করার কিছু নেই, সাথে থাকুন, পাশে থাকুন। অ্যাজ খুব শীঘ্রই আমরা আমাদের ইকোসিস্টেম ফেরত পাবো, যেখানে আমরা আদার্স প্রোডাক্ট ইউজ করতে পারবো, যেগুলো আমাদের অপেক্ষা করে আছে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং ভিডিওটা লাইক করবেন ভালো লাগলে। Thank you so much. আবারও আসবো নতুন কোনো আপডেটস নিয়ে নতুন কোনো দিনে। Thank you so much.